কি গো, এক গ্লাস জল নিয়ে আসো তো, প্রচন্ড তেষ্টা পেয়েছে।
বলছি আমি তো চালটা বাটছি, তুমি একটু জলটা নিয়ে নাও না।
কি এমন করছো তুমি? সেটা কি আমার থেকেও জরুরি বেশি? সারাটা দিন খাটাখাটনি করে আসি, আর বাড়ি এসে এক গ্লাস জল চাইলে পাই না। ইনকাম তো তোমায় করতে হয় না, তাই বাইরের কষ্টটা তুমি বোঝো না।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যালো রিঙ্কি, হ্যাঁ বল, কেমন আছিস তুই? ভালো আছি রে। বলছি শোন না, তুই যে শপিং মলের কাজটা বলেছিলি না, ওটা আমায় একটু ঠিক করে দিতে পারবি? হ্যাঁ সে তো পারবো, কিন্তু প্রথমে না খুব অল্প স্যালারি দেবে, ওই ৫,০০০ টাকার মতো। তোর হবে তো? হ্যাঁ হ্যাঁ চলবে চলবে, তাহলে আমি কাল থেকে যাই। আচ্ছা ঠিক আছে, কাল তাহলে তুই চলে আসিস, আমি কথা বলে রাখবো।
এই শোনো, রাগের মাথায় দুটো কথা বললাম বলে তুমি কাজ ঠিক করে ফেললে?
তা নয় তো কি করব? আমি ইনকাম করি না বলে তুমি আমায় অনেক কথা শোনাও। এবার থেকে আমিও ইনকাম করব, আমিও তোমাকে কথা শোনাবো।
আরে বাবা, আমাকে কিছু বলার জন্য কাজ করার কি আছে? তুমি আমাকে এমনিই বলতে পারো।
না, আগে আমি কাজ করে টাকা ইনকাম করব, তারপর তোমায় কথা শোনাবো।
আচ্ছা বেশ, কাজ তো করবে বলছো, ক টাকা মায়না দেবে তোমায়?
অনেক টাকা দেবে, ৫,০০০ টাকা।
বাহ, ৫,০০০ টাকা! আচ্ছা বলো তো, আমাদের বাড়ি ভাড়াটা কত? আমাদের বাড়ি ভাড়া মাসে ৪,০০০ টাকা দিতে হয়, মুদিখানা ৫,০০০ টাকা তুলতে হয়, ইলেকট্রিক বিল ৩,০০০ টাকা দিতে হয়, বাবুর পড়াশোনা, আমাদের ডাক্তার খরচ, সবকিছু চলবে তো ৫,০০০ টাকায়? শুধু একটা কথাই বলবো, যেটাই সিদ্ধান্ত নেবে একটু ভেবেচিন্তে নিও, তাতে আমাদের দুজনেরই মঙ্গল।
সত্যি যতটা সহজ ভাবি সংসারটা চালানো বোধহয় ততটাও সহজ না।